তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম।
জামাত ইসলামের মৌলানা সাহেব, আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা জামাতকে ভালোবাসেন তাদের কাছে আমার প্রশ্ন, সাইদি সাহেব যদি অমর হয়, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন্দা নবী বললে আপনাদের দোষ কোথায়? আর আপনারা যারা দাঁড়িয়ে সাইদি সাহেবকে অমর সাইদি বলেছেন, আপনাদের প্রত্যেকের তওবা করা ওয়াজিব হয়েছে, আপনাদের ঈমান চলে গেছে। কারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। সম্মানিত ভাইরা, কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় হক যখন আসবে, বাতিল দূর হয়ে যাবে। সত্য যখন সমাগম হবে, মিথ্যা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাই রসুল পাক এই আয়াতের পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন, আমার উম্মত 73টা দল হবে, কুল্লুহুম ফিন্নার, 72 ফেরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতা ওয়াহিদা, এক দল জান্নাতে যাবে, সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। যে যত কথাই বলুক, আজ বাস্তব প্রমাণ হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাই একমাত্র নাজাত পাওয়ার আকীদা, সত্য আকীদা এবং আল্লাহ এবং রসুলের দেখানো আকীদা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কারণ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরা যে আকীদা পোষণ করি, আমরা যে আলোচনাগুলি করি, যদিও কিছু কিছু ক্ষেত্রে বাতেল ফেরকারা নাজায়েজ, বেদাত, শিরিক, বিভিন্ন রকমের আমাদেরকে তহমত দিয়ে থাকে, বেদাতিদের ট্যাগ লাগিয়ে থাকে। জায়গা বরাবর দেখা যায় তারা আবার আমাদের দেখানো সেই আমলগুলি করতে তারা বাধ্য হয়। না বলে যে কেন? আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের বাংলাদেশের একজন আলেম মারা গিয়েছিলেন, যার নাম দেলোয়ার হোসেন সাইদি সাহেব। উনি মারা যাওয়ার পর আগে তারাই মিলাদুন নবীকে অস্বীকার করতেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে সালাম দিলে বেদাত, নাজায়েজ বলতেন। কিন্তু আজকে দেখা যাচ্ছে এই সাইদি সাহেবের মৃত্যু দিবস পালন করতে গিয়ে এক ঝাঁক জামাত ইসলামের মৌলবীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়ে বলতেছেন, অমর প্রিয় শিল্পী অমর সাইদি, তোমাকে জানাই সালাম। আমার কথা হলো, মাওলানা জামাত ইসলামের মৌলানা সাহেব, আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা জামাতকে ভালোবাসেন তাদের কাছে আমার প্রশ্ন, সাইদি সাহেব যদি অমর হয়, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন্দা নবী বললে আপনাদের দোষ কোথায়? আর আপনারা যারা দাঁড়িয়ে সাইদি সাহেবকে অমর সাইদি বলেছেন, আপনাদের প্রত্যেকের তওবা করা ওয়াজিব হয়েছে, আপনাদের ঈমান চলে গেছে। কারণ সাইদি নয়, পৃথিবীর সবাই মৃত্যুবরণ করেছে, অমর একজন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, একমাত্র আল্লাহ ছাড়া সবাই মৃত্যুবরণ করবে, সবাই মারা যাবে। আপনারা যে বললেন অমর প্রিয় সাইদি, সাইদি সাহেবকে অমর, আপনারা শিরিক করেছেন, আপনাদের তওবা করতে হবে। দ্বিতীয় নম্বরের মধ্যে আপনারা যে সাইদি সাহেবকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, তোমাকে জানাই সালাম, সাইদি সাহেবকে দাঁড়িয়ে সালাম দেওয়া যদি আপনাদের জন্য এবাদত হয়, এটা যদি জায়েজ হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে সালাম দেওয়া এটা কিভাবে নাজায়েজ হয়? আপনাদের ব্রেনের কাছে আমার প্রশ্ন। সাইদি সাহেবকে দাঁড়িয়ে আপনারা সালাম দিলেন, অথচ চট্টগ্রামের জন্য 5 দিন ব্যাপী আপনারা তফসিরুল কোরআন মাহফিল করলেন, একটা বার রহমতুল্লিল আলামিনকে দাঁড়িয়ে আপনারা সালাম দিতে পারলেন না। হায়রে পোড়া কপাল! আসলে আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে জন্মানো, এটা একটা কপাল, কপাল, এটা কপাল লাগে, এটা সবার কপাল আহলে সুন্নাত ওয়াল জামাত হয় না রে ভাই। আমি তাই জাতির কাছে বলবো, দয়া করে জামাত ইসলামের যত আলেমরা আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এখনো সময় আছে, হক এবং বাতিল বোঝার চেষ্টা করুন। যদি সাইদি সাহেব অমর হয়, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন্দা নবী বললে কিভাবে নাজায়েজ হয়? যদি সাইদি সাহেবকে দাঁড়িয়ে যদি তোমাকে জানাই সালাম দেওয়া জায়েজ হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দেওয়া এটা কিভাবে বেদাত হয়, কিভাবে নাজায়েজ হয়? সাইদি সাহেবের নামে যদি কবরের মধ্যে গড়াগড়ি খাওয়া যায়, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে চুমু খেলে কিসের অপরাধ হয়, কিভাবে বেদাত হয়? সাইদি সাহেব যদি কোরআনের পাখি হয়, যেটা যদি বেদাত না হয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তো সাহেবে কোরআন, যার উপরে কোরআন নাজিল হয়েছেন, সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আপনারা কোন জায়গায় রাখবেন? অথচ এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইদি সাহেবকে আপনারা অমর প্রিয় সাইদি বললেন, সালাম দিলেন, একটা বেদাতের ফতুয়া দিলেন না। অথচ আপনাদের দোসর এই মিজানুর রহমান আজহারি সাহেব, উনি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাখাল বললেন, কাউবয় বললেন, যে রাখাল রসুলকে রাখাল বলা কোরআন করিম নিষেধ করেছেন, একটা বার কি আপনারা জিজ্ঞেস করেছেন আপনি কোথায় পেয়েছেন, কোন কিতাবে পেয়েছেন? এই সমস্ত কথা বলে কেন ইমানদারের ইমান নিয়ে ছিনিমিনি খেলতেছেন, কেন ইমানদারের ইমান নষ্ট করতেছেন? তাই আমি বলবো, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যেগুলি আমরা রসুলকে দাঁড়িয়ে সালাম দিই, সেটা যদি বলেন কোথায় এটা নাজায়েজ, এটা জায়েজ কেমনে, দলিল কোথায়? আমি বলবো কোরআন হাদিসের কথা বাদ দেন, দলিল ওখানে। সাইদি সাহেবকে দাঁড়িয়ে সালাম দিয়েছেন যে দলিলে, আমরা নবীরে সালাম দাঁড়াইয়া দিই ওই দলিলে। আপনি সাইদি সাহেবকে অমর বলেছেন যেই দলিলে, আমরা রসুলকে হায়াতুন নবী বলি ওই দলিলে। আপনি সাইদি সাহেবকে অমর বলেছেন যেই দলিলে, আমরা আউলিয়া কেরামদেরকে অমর বলি, আউলিয়া কেরামের মাজারে পাকে জিন্দা এই দলিলেই বলি। তাই নিজের বেলায় 16 আনা, অন্যের বেলায় 4 আনাও না, এইগুলি বন্ধ করেন, গোঁড়ামি বন্ধ করেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা খোলা আছে। প্রত্যেককে অনুরোধ করব, তওবা করে আপনারা যে অমর সাইদি বলেছেন, আপনারা শিরিক করেছেন, একমাত্র অমর হলো আল্লাহ। আপনারা তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে চলে আসার জন্য আহ্বান রাখছি। যারা আমার ভিডিওটা দেখেছেন, দয়া করে ফুল ভিডিওটা দেখেই কথা বলবেন। আমি কাউকে কটাক্ষ করে, কাউকে হেয় প্রতিপন্ন করে কথা বললাম না, শুধু আপনাদের ব্রেইনের মধ্যে এই প্রশ্নটা রাখলাম, এই চিন্তাটা রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।